তোর_মন_পাড়ায় সিজন দুই গল্পের অন্তিম অংশ। ইস্পিতা রহমান। ফুপিকে ডাক এখন, বল বিড়াল এসেছে, হুলো বিড়াল। বাকি ওষুধ না খাইয়েই রায়াত দৌড়ে নিজের ঘরে চলে গেল। তা দেখে অর্কব স্মিত হাসল, পরক্ষণেই কি মনে হলো বেকনিতে গেল। যেহেতু রায়াত ও অর্কবের ঘর পাশাপাশি তাই বেলকনিও পাশাপাশি। এর ঘরের বেলকনির দিয়ে ওর ঘরে যাওয়া যায়। অর্কব করলও তাই। ছোট্ট দেয়াল টপকে রায়াতের বেকনিতে গিয়ে নামল। বেকনিতে কিছু একটা পড়ার শব্দে রায়াত বিছানা ছেড়ে উঠে দাঁড়াল। অর্কব ভাইয়ের রুমে থেকে এসে বিছানায় অসে হাঁপাচ্ছিল ও। ঢোক গিলে এক পা দুপা করে বেলকনির দরজার দিকে এগুচ্ছিল। তখনই দরজা ঢেলে ভেতরে প্রবেশ করে অর্কব। ভালো করে না দেখেই রায়াত চোর ভেবে জোরে চিৎকার দিল, আর অমনি অর্কব গিয়ে ওর মুখে হাত দিয়ে দেয়ালের সাথে চেপে ধরল ওকে। ওকে দেখে রায়াতের চোখ ছানাবড়া। রায়াতের চিৎকার শুনে সকলে দৌড়ে এলো। ওর দরজার সামনে দাঁড়িয়ে আঞ্জুমান আরা বলল, রায়াত, কি হলো? অর্কব এখনও মুখ চেপে ধরে রেখেছে রায়াতের। ওরা দুজনই দরজার দিকে তাকালো, অত পর আবার নিজেদের দিকে। উমুম করে বোঝাচ্ছে ওর মুখ ছেড়ে দিতে। অর্কব ওর মুখ ছেড়ে দিল, কিন্তু দেয়ালে চেপে ধরেই রইল। রায়াত জোরে শ্বাস টেনে নিল। বাইরে থেকে দোজা ধাক্কিয়ে বলেই চলেছে, কি রে রায়াত, কি হলো? দরজা খোল। কিছু না ফুপি, বিবি বিড়াল। আঞ্জুমান আরা সাদেকুর রহমান আবার ভাবনায় পড়ে গেল। বিড়াল কই থেকে আসলো এ বাড়িতে? নিশ্চয় কেউ বাড়ির আশেপাশে বিড়াল পোষা শুরু করেছে, আর সেই বিড়ালই ওদের বাড়িতে এসে জ্বালাচ্ছে। আঞ্জুমান আরা রায়াতকে জানালা দরজা বন্ধ করে দিতে বলল, যাতে বিড়াল আর ঘরে প্রবেশ করতে না পারে। কিন্তু সে তো আর জানে না হুলো বিড়ালটা ঘরের মধ্যেই রয়েছে। রায়াতের দাদিমা লাঠি ভর দিয়ে ঠক ঠক করতে করতে এগিয়ে এলেন। আঞ্জুমান আরাকে শুধালেন, কি হয়েছে? আঞ্জুমান আরা বলল, রায়াতের ঘরে বিড়াল ঢুকে পড়েছিল। দাদিমা মুচকি হেসে বললেন, বিড়াল গেছে নাকি আছে রুমে, দেখেছিস? না, মেয়েটা শুয়ে পড়েছে, আর দরজা খুলতে না বলি। হুলো বিড়ালটা ভেতরে থাকলে সমস্যা হবে। উফ মা, ও বিড়াল তাড়িয়ে দিয়েছে হয়তো। চলো তো ঘুমাবে তুমি। নিজের মাকে উনার কক্ষে দিয়ে আসতে নিয়ে গেল আঞ্জুমান আরা। এদিকে দাদিমা আবার বলল, হুলো বিড়ালটা ঘরে, আমার তো ঘুম হবে না। না জানি নাতনিটাকে আচর টাচর দিয়ে বসে। বলেই ফিক করে হেসে দিল। উনার হাসা দেখে আঞ্জুমান আরা বলল, উফ মা, তোমার হাসি পাচ্ছে। আসলেই মেয়েটাকে যদি আচর টাচর দিয়ে বসে তখন তো চৌদ্দটা ইঞ্জেকশন দিতে হবে।
হো, আজ রাতেই ইঞ্জেকশন পুশ করে না দেয় দেখিস। কি বলো মা তুমি এসব? মাথা টাতা কি একেবারে গেল নাকি তোমার? চলো রায়াতের ঘরে যেতে হবে। বিড়ালটা আসলেই তাড়াতে পেরেছে নাকি দেখি। আবার আঞ্জুমান আরা এসে রায়াতের ঘরের দরজা ধাক্কিয়ে বলল খুলে দিতে। অর্কব এখনও ওকে দেয়ালে চেপে ধরেই ছিল। রায়াত অসহায়ের মতো অর্কভের দিকে তাকালো। ফুপু দরজা খুলে দিতে বলছে। অর্কব ওকে ছেড়ে দিল। পর্দার আড়ালে গিয়ে দাঁড়ালো। রায়াত দরজা খুলে দিতেই আঞ্জুমান আরা ও দাদিমা ঢুকল ঘরে। কোথায় বিড়াল, বা বিড়াল তাড়িয়েছে কিনা জানতে চাইল। রায়াত ইতস্তত করে বলল তাড়িয়ে দিয়েছে। আঞ্জুমান আরা বেলকনির দরজা খোলা দেখল। বলল, দরজা খোলা রাখিস বলেই তো বিড়াল চলে আসে। আটকিয়ে দিতে গেল উনি। দাদিমা রায়াতের কাঁধে কাঁধ দিয়ে আলতো করে ধাক্কা মেরে ফিসফিসিয়ে বলল, হুলো বিড়ালটা কি বেলকনি দিয়ে এসেছে ঘরে? বিড়ালকে এত প্রশ্রয় দিও না দিদিভাই। চৌদ্দটা ইঞ্জেকশন নেয়া লাগবে। বিস্ময় চোখ বড় বড় করে তাকালো দাদিমার দিকে রায়াত। দাদিমা মুচকি হেসে বলল, আজকে রাতেই ইঞ্জেকশন পুশ না হয়ে যায়। ভ্রু কুঁচকে নিল রায়াত। কি সব কথাবার্তা বলে দাদিমা, মাথামুন্ডু কিছুই বুঝতেছে না। ঠোঁট টিপে হাসল দাদিমা। পর্দার নিচে এক জোড়া পা দেখেছে সে। আর সে পায়ে অর্কব দাদুভাইয়ের স্যান্ডেল। বুঝতে তো তার আগেই বাকি ছিল না কোন বিড়াল ঘরে ঢুকেছে, এখন তো পাক্কা প্রমাণ পেয়েছে। তাই আঞ্জুমান আরাকে ঘর থেকে বাইরে টেনে নিয়ে যেতে যেতে বলল, চল তো, আমার ঘুম ধরেছে। বিড়ালকে বিড়ালের কাজ করতে দে। কি বলো মা এসব? দেখছ না মেয়েটা ভয় পেয়েছে। ও প্রথম প্রথম সবাই ভয় পাই, পরে ঠিক হয়ে যায়। তুই চল। হুলো বিড়াল তার বউকে যা খুশি করুক। শেষের কথাটুকু আসতেই বলল দাদিমা। আঞ্জুমান আরাকে নিয়ে বেরিয়ে গেল উনি। যাওয়ার আগে শুধু রায়াতকে বলল, বেশি চিৎকার চেঁচামেচি করিস না। কিছু সময় মুখ বুজে সহ্যও করতে হয়। বিড়াল ঘরে আসলেই ভয় পাওয়া লাগে। দামড়ি মেয়ে। বলেই চোখ টিপলি। রায়াত দরজা লাগানোর আগে দাদিমাকে মুখ ভেঙচি দিল। দরজা লাগানোর সাথে সাথে অর্কব বেরিয়ে এসে আবার ওকে দেয়ালের সাথে চেপে ধরে বলল, নানিমা কি বলে গেল শুনেছিস তো? ক ক কি বলল? ইঞ্জেকশন পুশ করতে। আর সেটা চুপচাপ তোকে সহ্য করে নিতে বলল। বয়ে গেছে ইঞ্জেকশন নিতে। নিবি না? না। ওকে তাহলে প্রপোজ কর। জি না। করবি না তো? না। ওকে। যাই যারাকে কল করি গিয়ে ও আমায় প্রপোজ করতে চেয়েছে।
বলেই অর্কব রায়াতকে ছেড়ে দিয়ে চলে যেতে পা বাড়ালো। অমনি রায়াত অর্কবের টি-শার্ট ধরে নিজের দিকে এক টান মারে। অর্কব আবার রায়াতের মুখোমুখি। অর্কব বলল, কি হলো? কোথাও যাবেন না? থেকে যেতে বলছিস তোর রুমে? না। তাহলে? কাউকে কল করবেন না? কিন্তু আমার তো বউ দরকার। যারাকে কল না করলে ওর প্রপোজ শুনব কিভাবে? জানে মেরে দিব কিন্তু। কাকে? আমাকে নাকি যারাকে? নিজেকে। অর্কব রায়াতের ঠোঁটে আঙুল দেয়। রায়াতের চোখ দিয়ে শ্রাবণের বর্ষণ শুরু হলো। মাথাটা নিচু করে নিল। রায়াত অর্কবকে ধাক্কা মেরে বলল, যান, ওই যারা ফারার প্রপোজই শুনেন গিয়ে। আমি কে? যারা তো আপনার প্রেমিকা। ওরই প্রপোজ অ্যাকসেপ্ট করেন গিয়ে। এই পাগলি এই, কাঁদিস কেন? কাঁদতে বয়ে গেছে আমার। চোখে কি যেন পড়ছে। কোনটা কান্না আর কোনটা চোখে কিছু পড়া, বোঝার মতো ক্ষমতা আমার আছে। আমি কাঁদলে আপনার কি? আমারই তো অনেক কিছু রে। কিচ্ছু না। জানি আমি। তা না হলে নয় বছর বাড়ি ছাড়া থাকতেন না। কেন রে? মিস করেছিস আমাকে? নাক টেনে রায়াত বলল, মোটেও না। আমি বাড়ি থাকলে কি হতো জানিস? কি? এতদিনে তুই চার পাঁচটা বাচ্চার মা হয়ে যাইতি। যা। রায়াত লজ্জা পেয়ে অর্কব ভাইকে ঠেলে জানালার ধারে গিয়ে নত হয়ে দাঁড়ায়। অর্কব এগিয়ে এসে রায়াতকে নিজের দিকে ঘুরিয়ে দু হাতের আজলায় ওর মুখটা নিয়ে বলল, আমি তোকে ইফতা বলে ডাকি কেন বলতো? কেন? ই অক্ষরটা স্বর্ণবর্ণের। আমার নামের অক্ষরও স্বরবর্ণের। পাশাপাশি দুটো বর্ণ। অ, ই এর মাঝে আছে আ। আর এ ই আ আমাদের বেবি। আবার লাজেরা এসে ভিড় জমালো রায়াতের রাঙা গালে। আবার চোখ নামিয়ে নেয় অর্কবের থেকে। যখন চোখ তুলে তাকালো, অর্কব ভাই চোখের সামনে নেই। নিচে তাকাতেই দেখল ওর সামনে হাঁটু গেড়ে বসে আছে। রায়াত অবাক হল। অর্কব রায়াতের ডান হাতটা দুহাত দিয়ে ধরে প্রপোজ করল, বউ হবি? আশ্চর্যান্বিত হয়ে রায়াত বলল, কি? আমার জীবনসাথী, আমার অর্ধাঙ্গিনী, আমার মায়ের ছেলের বউ হবি? রায়াতের চোখ ঝাপসা হয়ে এলো। কোনো কিছু ভাবলই না। মাথা উপর নিচ করে হ্যাঁ সম্মতি জানালো। অর্কব রায়াতের হাতের উল্টো পিঠে চুমু খেল। এরপর উঠে দাঁড়িয়ে আবার ওর দুগাল ধরে কপালের সাথে কপাল ঠেকাল। রায়াতের এখনও চোখে জল। অর্কব বলল, খুব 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 ভালোবাসবো দেখিস। আর কোন অভিযোগ রাখতে দিব না। কোন অভিমান জমতে দিব না। এই নয়টা বছর শুধু আজকের এই দিনটার জন্য অপেক্ষা করেছি। শুধু তোকে আপন করে পাবো বলে। এতটা বছর দূরে থেকে নিজেকে যজ্ঞ করে গড়ে তুলেছি।
নানা ভাইয়ের শেষ ইচ্ছে আমি পালন করব ইফতা। রায়াত যেন ভাষা হারিয়ে ফেলেছে। ও তো এমন একটা দিনই চেয়েছিল, অর্কব ভাই ওকে ভালোবাসবে, ওকে বউ হিসেবে মেনে নিবে। খুশিতে রায়াত ফুপিয়ে উঠল। অর্কব ওর কপাল থেকে মাথা সরিয়ে ওর মুখের দিকে তাকালো। এই পাগলি, আবার কাঁদিস কেন? আমিই তো তোকে প্রপোজ করলাম। রায়াত তবুও কেঁদেই চলেছে। নাক টেনে টেনে কাঁদছে। তা দেখে অর্কব ঠোঁট টিপে হাসল। পাগলি এতটাই খুশি হয়েছে যে কেঁদে বন্যা বইয়ে দিচ্ছে। অর্কব ওর বাহু ধরে আলগোছে ওকে বুকে টেনে নিল। রায়াত পারলে যেন অর্কবের বুকের মধ্যে ঢুকে পড়ে। একদম মুরগির বাচ্চার মতো চুপটি করে রইল। না, জানা নেই কতক্ষণ ঠিক ওভাবে বুকের সাথে মিশিয়ে রেখেছিল রায়াতকে। তবে এবার ঘরে যাওয়া প্রয়োজন। অর্কব মৃদু স্বরে বলল, ঘুমিয়ে গেলি নাকি? উহু। তাহলে আর কতক্ষণ এভাবে? যতক্ষণ ইচ্ছে। ছাড়বেন না আমায়। এভাবে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে? বিছানায় যায় অন্তত। অমনি রায়াত মাথা তুলে তাকায়। বিছানায় যাবে মানে? বিছানায় গিয়ে কি হবে? রায়াত অর্কবকে ছেড়ে সরে গেল। আর বলল, নিজের রুমে যান। আমার ঘরে একদম থাকার ধান্দা করবেন না। যদিও অর্কব থাকবে না। রায়াতের এই কথাটা শুনে ওকে জ্বালাতে চাইল। তাই বলল, যায় না আজ রাতে থেকে প্লিজ। না, একদম না। ক ক কেন থাকবেন শুনি? বউয়ের কাছে সবাই কেন থাকে? ভালো হবে না কিন্তু যান। থাকি না ইফতা আজ। না, না। থাকলে সমস্যা কি? আর কতকাল বউ ছাড়া থাকব? ততদিন থাকবেন, যতদিন ফুপু, আব্বু আম্মু আমাদের একসাথে থাকার অনুমতি না দেয়। ঠিক আছে, তাহলে এখানে একটা চুমু দে। বলেই ঝুঁকে গালটা এগিয়ে দিল অর্কব। রায়াত যেন তাজ্জব বনে গেল। অর্কব আবার বলল, কি হলো দে? উমম, পারব না আমি। কথাটা বলেই অন্যদিকে ঘুরে গেল রায়াত। অর্কব বুঝল, ইফতা আবার লজ্জা পেয়েছে। তাই চুমু দিল না। অর্কব ঝোঁকা থেকে সোজা হয়ে দাঁড়ালো। ওর কাঁধটা ধরে নিজের দিকে ঘুরালো অর্কব। রায়াতের ডান গালে ও নিয়ে চুমু বসিয়ে দিল। রায়াত খিচে চোখ বন্ধ করে নিল। কিছু সময় ওভাবেই রইল। যখন চোখ খুলল, তখন সামনে আর কাউকে দেখল না। পুরো ঘরময় নজর বুলালো। অর্কব ভাই কথাও নেই। তার মানে নিজের ঘরে চলে গেছে। গালের যেখানে অর্কবের ঠোঁট ছুঁয়েছে সেখানে হাত বুলালো রায়াত। অত পর খুশিতে আটখানা হয়ে বিছানার উপর লাফ দিয়ে উপর হয়ে শুয়ে পড়ল। ঘাড় তুলে কিছু একটা ভেবে হেসে দিয়ে আবার বিছানায় মুখ লুকালো। গোসল সেরে অর্কব কোমরে তোয়ালে পেঁচিয়ে হাত দিয়ে চুল ঝাড়তে ঝাড়তে নিজের রুমের দিকে গেল।
জলচৌকিতে বসে সুপারি কাটছে দাদিমা। তার নজরে সবটা পড়েছে। বাড়ির করিডোরে জলচৌকি পাতা। সেখানে বসে শকুনির ন্যায় তীক্ষ্ণ নজর দিয়ে রয়েছে। আঞ্জুমান আরা ও রমেনা বেগম রান্নার কাজে ব্যস্ত। সাদেকুর রহমান গেছ বাজার করতে। রায়াত হাই তুলতে তুলতে এগিয়ে আসছে। হাতে টুথব্রাশ। গন্তব্য ওয়াশরুমে যাবে। পরনে এক সেট গেঞ্জি আর প্যান্ট। চুলগুলো আওলাঝাওলা উঁচু করে ঠোঁট ক্লিপ দিয়ে বাঁধা। জলচৌকিতে দাদিমাকে বসে দেখে এসেই জড়িয়ে ধরতে চাইল। দাদমা আ এই এক ধরবা না ধরবা কয়ে দিলাম দিদিভাই। কেন ধরব না? রোজই তো ধরি। আজ কেন ধরতে দিবা না বুড়ি? অর্ব নানুভাই গোসল দিয়ে আসলো। তুই গোসল দেস নাই? তোমার অর্ব নানুভাই গোসল দিছে তো আমি কেন দিব? তোমার অর্ব ভাই ডিউটিতে জয়েন করবে আজ থেকে, জানো না? তাই তো সকাল সকাল গোসল দিয়ে রেডি হচ্ছে, দেখো গিয়ে। সরো তো আগে, আমার ঘুম কাটাতে দাও। বলেই চিৎপাত হয়ে শুয়ে পড়ল রায়াত। মাথাটা রাখল দাদিমার উরুর উপর। দাদিমা ওর বাহুর উপর হাত চাপড়ে বলল, আগে গোসল দিয়ে আইসো দিদিভাই। এভাবে বেশিক্ষণ থাকতে নাই। ধ্যাত দাদিমা, রোজই তো এভাবে তোমার পায়ের উপর মাথা দিয়ে শুয়ে। জানো না, রোজ তোমার কোলের উপর মাথা দিয়ে শুলে আমার ঘুম ঘুম ভাব ছোটে না। অবুজের মতো কথা কস কেন? রোজ কি আজকের দিনের মতো? রায়াত মাথা তুলে দাদিমার দিকে বিস্ময়ের নজরে তাকালো। শুধালো, কি বলো তো আজ? ঈদ নাকি শবে বরাত? শবে বরাত না, বাসররাত। মানে? কার? কাল যে বিলাই ঢুকেছিল তোর রুমে। বাসররাত না করে কি সে বেরিয়েছিল হু? ইউনিফর্ম পরে অর্কব সবে বেরিয়েছে। নানিমার কথায় নিমেষেই ওর বেশম লেগে কেসে উঠল। রায়াত ও দাদিমা সেদিকে তাকালো। অর্কবকে দেখে রায় বিস্তৃত হাসল। অর্কব চোখ রাঙাল। রায়াতের হাসি চুপসে গেল। এই তো গতরাতেও কত পীড়িতের কথা বলল। আর সকাল হতে না হতেই চোখ রাঙানি। গাল ফুলিয়ে শোয়া থেকে উঠে বসল রায়াত। দাদিমা আবার বলল, আপিস যাও নাতজামাই। ভ্রুকুঞ্চিত করে রায়াত ও অর্কব দুজনেই দাদিমার দিকে তাকালো। অর্কব তো বলেই উঠল, হোয়াট নাতজামাই নানিমা? তুমি না আমায় অর্ব নানাভাই বলে ডাকো। রাতে দুজন ঢলাঢলি করবা আর আমি নাতজামাই ডাকলেই হোয়াট ফুয়াট কি? এখন থেকে তো আমি নাতজামাই বলেই ডাকুম। অর্ঘ্য জলচৌকির উপর নানিমার কাছে এসে বসল। ঠাট্টা করে বলল, কার সাথে ঢলাঢলি করলাম আমি আবার? তোমার সাথে নয় তো? হো, বউথুয়ে তুই আমার সাথে ঢলাঢলি করতেই তো আসবি। রাতে যে রায়াতের ঘরে হুলো বিড়াল গিয়েছিল তা আমি নিজ চক্ষে দেখছি।
রায়াত ও অর্কব দুজনই চোখ বড় বড় করে দুজনার দিকে তাকালো। রায়াত বলল, দ দ দ দেখেছ মানে? বিড়ালই তো এসেছিল। কালো বিড়াল। হইও, বিড়াল তো স্যান্ডেল পরে। তাও আবার অর্ব নানা ভাইয়ের স্যান্ডেল। আ আমি ব্রাশ করতে গেলাম। বলেই উঠে চলে গেল রায়াত। অর্কব নানিমাকে বলল, চোখের চশমার পাওয়ার বাড়াও। কি বলতে, কি দেখো। অর্কব উঠে চলে গেল ডাইনিং এর দিকে। দাদিমা হাসতে লাগল। ধরা পড়ে দুজনায় চোরের মতো পালালো। রায়াত পড়তে ছিল। এখনও একটা পরীক্ষা বাকি। দুই দিন ছুটি ছিল। তার মধ্যে আজ দ্বিতীয় দিন। আবার আগামীকাল পরীক্ষা। মোটামুটি সারাটা দিনই পড়ার মধ্যেই থাকবে। পরীক্ষার আগের দিন তো একটু বেশি বেশিই পড়তে হবে। কিছু ফল কেটে আঞ্জুমান আরা রায়াতের রুমে ঢুকল। খোলা বইয়ের টেবিকের পাশে রাখল ফলগুলো। রায়াত আনমনে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে আর কলম কামড়াচ্ছে। কলম চিবুনো একটা বদ অভ্যাস ওর। আঞ্জুমান আরা দাঁড়িয়ে কিছুক্ষণ ওকে পর্যবেক্ষণ করল। ওর চেয়ারের পাশেই দাঁড়িয়ে আছে আঞ্জুমান আরা। রায়াত খেয়ালি করেনি। এতটাই অর্কব ভাইয়ের ধ্যানে মগ্ন। পর্যবেক্ষণ শেষ হলেই রায়াতের কাঁধে হাত রাখল আঞ্জুমান আরা। কাঁধে কারোর স্পর্শ টের পেয়ে রায়াত অবচেতন মনে বলে উঠল, আহ, অর্কব ভাই যখন তখন ঘরে আসবেন না। বলেই তাকাতেই ফুপুকে দেখে এক ঝাটকায় চেয়ার থেকে উঠে দাঁড়ালো। তুতলিয়ে বলল, ফুফু ফুপুমনি তুমি? কেন? অন্য কাউকে আশা করেছিলি? না, মানে। গতকাল রাতে অর্কব তোর ঘরে এসেছিল? কবে থেকে চলছে এসব? গম্ভীর স্বরে আঞ্জুমান আরা প্রশ্ন করল। রায়াত যেন ঘাবড়ে গেল। ফুপু তো কখনো ওর সাথে এভাবে গম্ভীর স্বরে কথা বলে না। আজ এভাবে কথা বলছে কেন? আঞ্জুমান আরা আবার বলল, সত্যিটা বল রায়াত। না মানে আসলে ফুপুমনি, তোরা যখন একসাথে থাকতেই চাস তাহলে এভাবে লুকিয়ে চুরিয়ে কেন? অর্কব ভাই কাল রাতে আমার ঘরে এসেছিল, কিন্তু বিশ্বাস করো থাকেনি, চলে গিয়েছিল। হু বুঝলাম। কাদো কাদো হয়ে রায়াত বলল, তুমি কি আমায় ভুল বুঝতেছ ফুপুমনি? গম্ভীর মুখটা এবার হাসি হাসি করে আঞ্জুমান আরা বলল, না রে পাগলি, তোদের তো বিয়েই হয়েছে, একসাথে থাকতেই পারিস। তবে ভাইজানকে বলি, ছেলের বউকে এবার আমার ঘরে নিয়ে আসি। অনুষ্ঠানে আয়োজন করা হোক, সবাইকে নিমন্ত্রণ করা হোক, সবাই এবার জানুক আমার অর্কভের বউ তুই। একটু সময় লাগবে ফুপুমনি। কিসের সময়? বারে, একেবারে সরাসরি বিয়েতে বসব। প্রেম করব না নাকি? ওরে দুষ্ট রে, বরের সাথে আবার প্রেম। বলেই আঞ্জুমান আরা রায়াতকে জড়িয়ে ধরলেন। অর্কব ও রায়াতের যে ভাব, ভালোবাসা হয়ে গেছে আঞ্জুমান আরা ভাই ভাবি, মাকে বলেছে।
এখন তো আর ওদের সংসার বাঁধতে কোন বাধা নেই। ওরা নিজেরাই এখন দুজন দুজনকে চাই। এখন একটা শুভ দিন দেখে একটা অনুষ্ঠান করে ওদের চার হাত আবার মিলিয়ে দিতে হবে। অনেক আত্মীয়স্বজন নিমন্ত্রিত থাকবে। এবার সবাই জানবে অর্কব ও রায়াত স্বামী স্ত্রী। অর্কবের থেকে অনুমতি নিয়ে বিয়ের আয়োজন শুরু করে দিল আঞ্জুমান আরা ও সাদেকুর রহমান। এতে রায়াতের বেজায় দ্বিমত। কারণ ও চেয়েছিল কয়টা দিন প্রেম করে নিবে, তারপর বিয়ের পিঁড়িতে বসবে। কিন্তু এই অর্কব ভাইয়ের যেন ধৈর্যহীন, তার যেন তর সইছে না। আঞ্জুমান আরা যেই বলল ওদের বিয়ের অনুষ্ঠানের আয়োজন করবে কিনা, অমনি অর্কব ভাই বলে দিল যত দ্রুত সম্ভব আয়োজন করতে। মেহেন্দির অনুষ্ঠানে হাতে মেহেদি পরে বসে আছে রায়াত। বান্ধবীরা তো নানা কথায় হাসি, ঠাট্টা, মশকরা করতেছে। যে তলে তল নিজেই অর্কব ভাইয়ের সাথে টেম্পু চালিয়েছে আর ওদেরকে বলেছে অর্কব ভাইয়ের সাথে প্রেম করিয়ে দেবে। পাঞ্জাবি পরে অর্কব ছাদে এলো। সাথে আছে রিশাদ। গাল ফুলিয়ে রায়াত অর্কব ভাইয়ের দিকে তাকালো। এত তাড়াতাড়ি বিয়ের অনুষ্ঠানের আয়োজন করার কি দরকার ছিল? অর্কব এগিয়ে এলো ওদের দিকে। মাইশা সরে বসে অর্কবকে বসতে জায়গা করে দিল। অর্কব বসল। রায়াতের ফোলা ফোলা গালে টিপ্পুনি দিয়ে বলল, বুইরা বেডার লগে বিয়ে দিচ্ছে নাকি তোকে এভাবে গাল ফুলিয়া বসে আছিস? বর পছন্দ হয়নি? রাগী চোখে তাকালো রায়াত অর্কবের দিকে। পাশে থেকে রায়াতের বান্ধবীরা হেসে উঠল। মাইশা বলল, বর পছন্দ না হলেও বরের মাসলগুলো ওর বেশ পছন্দের। আবার বান্ধবীরা হেসে উঠল। এবার রিশাদ বলল, আমার বন্ধু এক পিচ, পছন্দ হতেই হবে। সবাই মিলে বেশ রসিকতা করে উঠে আসার সময় অর্কব রায়াতের কানে ফিসফিসিয়ে বলল, বাসর রাতে তোর পছন্দের জিনিস খুলে দেখাবনে, এখন তবুও হাস। বিস্ময় চোখ বড় বড় করে অর্কবের দিকে তাকালো রায়াত। অর্কব চোখ টিপ মেরে উঠে চলে গেল। রায়াত মনে মনে আওড়ালো, অসভ্য লোক, তোর যেন সইছে না। বেশ ধুমধাম করে গায়ে হলুদ অনুষ্ঠানও করা হলো। নাচ, গানের ভরপুর সন্ধ্যা। নিজের ভালোবাসার মানুষকে আপন করে কজন পাই? খুশিতে সেই সন্ধ্যা রায়াত অর্কব উড়াধুরা নাচল যেন। রায়াত অর্কবের গালে, অর্কব রায়াতের গালে, কে কত বেশি হলুদ দিতে পারে প্রতিযোগিতা চলছে যেন ওদের মাঝে। পরিবারের সবার চোখ জুড়িয়ে যাচ্ছে ছেলেমেয়ে দুটোর খুশিতে। নয় বছর আগে বিয়ে পড়ানো ছিল, তবুও আজ বিয়ের এই আয়নেও আবার নতুন করে বিয়ে পড়ানোর হলো।
তাজা ফুলের বাসর, রজনীগন্ধা ও গোলাপ ফুল। মাঝে লাল টুকটুকে শাড়ি পরে বসে আছে রায়াত। অর্কব ভেতরে এলো। দরজা বন্ধ করে এগিয়ে এলো বিছানার ধারে। পাশে বসল রায়াতের। ঘোমটা তুলে ওর কপালে অধর পরশ ছুঁয়ে দিল। আবেশে চোখ বুঝে নিল রায়াত। ওর দু গাল ধরে কপালের সাথে কপাল ঠেকিয়ে বলল, আজকের এই এক রাতের আশায় কতটা দিন অপেক্ষা করেছি ইফতা। কতটা রাত ছটফটিয়ে মরেছি। শুধু তুই বড় হবি এই জন্য দূরে সরেছিলাম। কাছে টেনে নিবি না আমায়? রায়াত অর্কভের চোখের দিকে তাকালো। ওই চোখ কতকালের তৃষ্ণা জমে আছে। রায়াত হাসি মুখে ওর অর্কব ভাইকে সম্মতি দিল। অর্কব যেন হাতে ঈদের চাঁদ পেল। রায়াতকে বুকে টেনে নিল। রাত যত গভীর হল, ওদের শ্বাসপ্রশ্বাস ভারী হল। রায়াতকে পুরো উন্মাদ করে দিচ্ছে অর্কব। তবুও কখনো কখনো রায়াত বলে উঠছে, ছাড়ুন না অর্কব ভাই প্লিজ। ব্যথাতুর আওয়াজ করে রায়াতা কাদো কাদো ভেজা স্বরে অর্কবকে অনুরোধ করল। অর্কবের কি সেই দিকে হুঁশ আসে? আজ সে চির প্রতীক্ষিত প্রিয়সীকে কাছে পেয়েছে। পুরো উন্মাদ হয়ে গেছে যেন ও। বউ থাকা সত্ত্বেও এত বছর অপেক্ষা করেছে যে পুরুষ, সে কি আর সহজে নিজেকে কন্ট্রোল করতে পারে? তবুও ভাই কথাটা শুনে অর্কভের বেসামাল ভালোবাসার আদরের মধ্যে কেমন যেন ভাটা পড়ল। রায়তের ব্যথাতুর খিচে যাওয়া মুখপানে তাকিয়ে বলে, আমি ভাই না, মানে, আসলে। আসলে কি? অর্কব ভাই। নিচের ঠোঁট কামড়ে বাচ্চাদের ভয় দেখানোর মতো করে চোখ রাঙিয়ে রায়াতকে বলে, কি বললি আমার বল? শুকনো ঢোক গিলে রায়াত বলে, ক ক কিছু না। ঠিক তো? হু। তাহলে এবার আদর কর। আ আপনিই তো আদর দিচ্ছেন। দুষ্টুমি হেসে অর্কব বলল, কিভাবে? লজ্জায় চোখটা অর্কভের থেকে সরিয়ে মুখটা ডান দিকে ঘুরায় রায়াত। অর্কব ঠোঁট টিপে হেসে ওর মুখটা নিজের দিকে করে বলে, এই কষ্ট পাওয়ার জন্য কি তোকে বড় হতে দিয়েছি হু? নিজেকে এতদিন কন্ট্রোলে রেখে সেই ছোট্ট বউটাকে বড় হতে দিলাম। তবুও আজ বলিস, ছাড়ুন। এখন তো দেখছি সেই ছোট্ট বেলাতে আদর সোহাগ দেয়ার উচিত ছিল, তবে সবটা এতদিন সয়ে যেত। আপনি বড্ড অসভ্য অর্কব ভাই। অর্কব রায়াতকে আরেকটু ব্যথা দেয়। রায়াত কিছুটা গঙিয়ে উঠে। অর্কব বলে, আর বলবি ভাইয়া? আহর্কব ভাই লাগছে। লাগুক। আমার উপর কি একটু মায়া নেই আপনার? যতবার ভাই বলবি ততবার ব্যথা দিব। আমার সাজা, আপনার মজা, না? খারাপ লাগলে কিছু করার নাই আমার জানু। এতদিন আমাকে অনেক পুড়িয়েছিস। এখন তো একটু সহ্য করে নে আমার উত্তাপ। আমি আপনাকে আবার কবে পোড়ালাম? বউ হোস তুই আমার। তবুও নিজেকে সংযত রেখে দূরে থেকেছি এতটা বছর।
কতটা প্রেমের অনলে খাক হয়েছি দেখিসনি তো তা। শুধু আমার বউটা একটু বড় হোক এই ভেবে দূরে সরেছিলাম। তবুও তুই আমাকে বাধা দিচ্ছিস। রায়াত বুঝল অর্কভের আকুলতা। ভালোবাসার সুখের কষ্টের মাঝেও মুখ বুঝে অর্কভের সব জ্বালাতন সহ্য করল। ভালোবাসায় উজাড় করে দিল নিজের ভালোবাসার মানুষটাকে। এভাবে পূর্ণতা পেল প্রতীক্ষিত দুটো ভালোবাসার মানুষের। এমনি করে পৃথিবীর সকল মানুষের ভালোবাসা পূর্ণতা পাক। সমাপ্ত।